আর যদিও সোমবার, তবুও ছুটির দিন, কারণ আজকে হলো ইংল্যান্ডে ব্যাংক হলিডে। তো সপ্তাহে প্রথমেই একটা ছুটির দিন পেয়ে সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি রান্নাবান্না করলাম, ইংল্যান্ডে ইলেকট্রিক হবে রান্না করাটা কতটা অসুবিধাজনক, আমাদের দেশের যে Induction পাওয়া যায় সেগুলোর সাথে এর পার্থক্য কি কি, সেই সব কিছুই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও সকালটা শুরু হয়েছিল সকালের চায়ের মধ্যে দিয়ে। যদিও চা করতে আসার আগে আমার স্নান, পুজো এইসব কিছু সারা হয়ে গেছে। এখানে খুব একটা বেশি তো ছুটি পাওয়া যায় না, কিন্তু অনেক দিন বাদে একটা লম্বা উইকেন্ড পাওয়া গেছে। আর সব থেকে বড় কথা হলো এবারের উইকেন্ডটাতে ওয়েদারটা ভীষণ ভালো ছিল। কুহুর স্কুলে যেহেতু আগামীকাল থেকে পরীক্ষা আছে, তো তাই আমরা তো কোথাও এবারে ঘুরতে বেড়াতে যেতে পারিনি, কিন্তু যারা এই উইকেন্ডে ঘুরতে বেড়াতে যাওয়ার প্ল্যান করে রেখেছিল তাদের জন্য ভীষণ ভালো হলো। আর এদিকে আমাদের জন্য তো 2 কাপ চা বানিয়ে নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য একটুখানি হট চকলেট করে দিয়েছিলাম।
দেখি হট চকলেট খাচ্ছ বাবা? এটা গম, এটা গম,
এটা গম, গম,
গম। হ্যাঁ, ফু দিয়ে দিয়ে খেয়ে নাও।
কেন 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 হট চকলেট কেন? ফু দাও। এরা কেউ খাবে না, তুমি খাবে।
না বেবি, নু, পেপা পিগ কেউ খাবে না, তুমি একা খাবে।
আর কারও খাবে বলছে, বলছে কার নাকি খাবে হট চকলেট।
না, কারও খাবে না হট চকলেট।
না, তুমি খাবে।
বাবা ফু দিয়ে দিয়ে খাচ্ছে।
চা খাওয়া তো মিটে গেছে, আর এরপরে সকালে জলখাবারটা বানাতে চলে এসেছি। তো গতকাল যেহেতু লুচি করেছিলাম, আজকে আর তাই লুচি করলাম না, আজকে একটুখানি ভাবছি পরোটা করে নেবো। তাই ওভেনটাকে অন করে নিলাম। আর এখানকার ওভেনটাকে দেখেছেন আস্তে আস্তে করে লাল হয়, মানে আমাদের দেশের Induction টা যেরকম চালাবার সাথে সাথেই লাল হয়ে যায়, এটা কিন্তু সেরকম নয়। আর এই ওভেনগুলোতে রান্না করা তো ভীষণই অসুবিধাজনক। আমরা তো রুটি খাওয়া প্রায় ভুলেই গেছি, কারণ এখানে রুটি তো ভালোভাবে করতে পারা যায় না। আমাদের বাঙালি বাড়িতে গ্যাসেতে আমরা যেভাবে রুটি করি, এখানে তো সেইভাবে রুটি করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ গ্যাসের আগুনে রুটি ভালো করে না ফোলালে যেন আমাদের মনে হয় কাঁচা কাঁচা রয়ে গেল। তাই এখানে আমাদের ম্যাক্সিমাম সময়তেই ওই লুচি বা পরোটা করতে হয়। রুটিও করি, কিন্তু সেটা খুব কম। আর এই ইলেকট্রিক ওভেনগুলোতে আরও একটা সমস্যা হলো যে প্রচণ্ড আস্তে আস্তে রান্না হয়। আমাদের দেশে Induction এ যদি 2 কাপ চা করতে চাই তো তাতে ম্যাক্সিমাম 5 মিনিটের মতন টাইম লাগতে পারে, কিন্তু এখানে ওই 2 কাপ চা বানাতেই অন্তত 10 মিনিটের মতন টাইম লাগবেই। শুধু এখানে একটাই সুবিধা যে এখানে 4খানা বার্নার আছে, তো তাই সকালবেলা চারদিকে 4টে রান্না বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নেওয়া যায়।
ইলেকট্রিক ওভেনের আরও কিছু অসুবিধার কথা আপনাদেরকে জানাবো, তবে তার আগে বলি, ওই পরোটার সাথে একটু আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম।
কুহুরা সুদীপ্ত জলখাবার খাওয়া হয়ে গেছে। তো ওরা আমাদের বাড়ির সামনাসামনি একটা চাইনিজ বাজার আছে, তো সেখানে গেছে মাংস কেনার জন্য। কারণ কালকে রবিবার থাকলেও কালকে কিন্তু আমরা মাংস খাইনি, ওই পনির খেয়েছিলাম। তো আজকেও যখন ছুটির দিন আছে, তো আজকে বরঞ্চ মাংস খাওয়া হোক। তো আমাদের সামনাসামনি যে সমস্ত দোকানপাটগুলো আছে সেখানে তো টাটকা মাংসটা পাওয়া যায় না, ফ্রোজেন মাংস পাওয়া যায়। আর টাটকা মাংস কিনতে গেলে এখন অনেকটা দূরে যেতে হবে। তো কাছাকাছি ওই জন্য একটা চাইনিজ বাজার আছে যেখানে টাটকা মাংস পাওয়া যায়, তো ওই জন্য ওখানে চলে গেছে। তো ওদের তো জলখাবার খাওয়া হয়েই গেছে, আর এখন আমার আর টুকুর খাবারটা এই যে বেড়ে নিলাম।
সুদীপ্ত বাজার থেকে ফেরার পরে আমি মাংসটা চড়িয়ে দিয়েছিলাম, এখন সেই কারণেই মশলাটা কষিয়ে নিচ্ছি। ইলেকট্রিক ওভেনে রান্না করার আরও একটা বিশাল সমস্যা হচ্ছে এই মশলা কষানো। খুব যে একটা ভালোভাবে মশলা কষানো যায় সেরকমটা নয়। আমি এখন যেরকম কড়াতে মশলা কষাচ্ছি, ঠিক এই রকম মোটা কড়াতে মশলাটা তবু ভালোভাবে কষানো যায়। এই যেমন এখন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তো এর মধ্যে মাংসগুলোকে এবারে দিয়ে দেবো। এই চাইনিজ বাজারটা থেকে মাংস কিনলে একটাই সমস্যা যে শুধুমাত্র লেগ পিসগুলোকেই আমাদেরকে নিতে হয়, কারণ এখানে ওই 1 কেজি 2 কেজি এরকমভাবে আলাদা করে মাংস কেনা যায় না, ট্রেতে করে মাংস বিক্রি হয়। ওই লেগ পিসের ট্রে থাকে বা এমনি কাটা মাংসরও ট্রে থাকে, কিন্তু কাটা মাংসের যে ট্রেটা হয় সেটা পরিমাণটায় অনেকটা বেশি হয়, তো যে কারণে আমাদেরকে এই লেগ পিসটাই নিতে হয়। তা যাই হোক, এইরকম মোটা এবং ননস্টিক করার বদলে কেউ যদি পাতলা বা এমনি নর্মাল কড়াতে এইরকমভাবে মাংস কষাতে যায়, তো তাহলে মাংস তো ভালোভাবে কষানো যাবেই না, উল্টে মশলা বরঞ্চ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও একটা ব্যাপার দেখুন, এখানে যে ওভেনটা জ্বলে তো তার আলোটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়, আবার নিজে নিজেই আস্তে আস্তে চালু হয়। তাছাড়া কোনো ভাত বা তরকারি রান্না হয়ে যাওয়ার পরে যদি আমরা ওভেনটা বন্ধও করে দিই, তাহলেও ওভেনের উপরে যে সারফেসটা সেটা তো গরমই থাকে, তো যে কারণে তরকারি বা ভাতের চাল ফুটতেই থাকে। প্রথম প্রথম জানতাম না, তো যে কারণে অনেকবার চা বা দুধ উতলে গিয়েছিল। এই যে এখন যেমন দেখুন, আমি কিন্তু ইলেকট্রিক ওভেনের নবটা বন্ধ করে দিয়েছি, তাতেও কিন্তু তরকারিটা ফুটছে। আজকে দুপুরবেলা একটুখানি কষা মাংস করেছিলাম, তো মাংস তো আমার রেডি হয়েই গেছে। লাস্টে একটুখানি উপর থেকে মিট মশলা ছড়িয়ে দিলাম, আর এই গরম ওভেনটার উপরেই কড়াটা চড়িয়ে রেখে দিলাম, তাতে করে মাংসটাও গরম থাকবে আর যেটুকুনি সামান্য জল আছে সেটুকুনি জলও মরে যাবে। আজকে ওই কষা মাংসর সাথে ভাবছি একটুখানি লেমন রাইস বানাবো। কলকাতায় থাকাকালীন যখন প্রচণ্ড গরম পড়তো তখন পোলাও বা বিরিয়ানির বদলে এই লেমন রাইসটা খুব বানাতাম। তো ওটা বানাবার জন্য একটা লেবু নিয়ে নিয়েছি, আর এই লেবুটা খুব সস্তায় পেয়েছিলাম। 4টে লেবুর দাম নিয়েছিল 1 পাউন্ড। তো যাই হোক, ওই লেবু থেকে একটুখানি রস বার করে রেখে দিয়েছি, আর এমনি নর্মাল যে পিনাট তো সেটাও নিয়েছি, আর সাথে একটু কাজু বাদাম নিলাম।
আর এটা হচ্ছে লেমন রাইসের যে মেন উপকরণ সেটা, অর্থাৎ কারি পাতা। এখানে যে কাঁচা কারি পাতা হয় সেটাও পাওয়া যায়, কিন্তু খুব কম। সাউথহ্যাম্পটনে থাকাকালীন তবুও কারি পাতার আমি আঁটি দেখতে পেতাম, কিন্তু এখানে তো দেখতেই পাই না। তো যে কারণে এই শুকনো কারি পাতার প্যাকেটটাই কিনে নিয়ে চলে এসেছিলাম। প্রচণ্ড যখন গরমটা পড়ে যায় তখন ওই রান্নাঘরে তেতে পুড়ে রান্না করাটা হচ্ছে ভীষণ কষ্টকর। আর রান্না করাটা তো তবু যেমন তেমন, ওই প্রচণ্ড গরমে যেন বেশি ভারী ভুরি কোনো জিনিস খেতেও ইচ্ছা করে না। কিন্তু এই লেমন রাইসটা করতেও খুব ইজি, এমন কিছুই টাইম লাগে না। আর তার উপরে এতটাই লাইট হয় যে খেয়ে শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা খুবই কম। লেমন রাইসটা বানাবার জন্য আমি একটুখানি গোটা সর্ষে আগে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর যদি আমার কাছে কাঁচা কারি পাতা থাকতো তাহলে এই সর্ষের সাথে কারি পাতাও দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে তো শুকনো কারি পাতা আছে, তাই পরে দেবো। তো যাই হোক, প্রথমে ওই পিনাটগুলো দিয়ে দিলাম, তারপরে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে কাজু বাদামগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে সবার শেষে ওই কারি পাতাটা দিলাম। এরপরে তেলেতে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদটাও তেলের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে নিলাম, না হলে আবার কাঁচা হলুদের গন্ধ বেরোতো। তো যাই হোক, এরপরে এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম। আর ভাতের উপরে একটুখানি নুন আর ওই যে লেবুর রসটা বানিয়েছিলাম তো সেটাকে দিয়ে দিলাম। এরপরে এগুলোকে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিলেই লেমন রাইস একেবারে রেডি। যদি কাঁচা কারি পাতাগুলো পেতাম তাহলে জিনিসটা দেখতে আরও কালারফুল লাগতো। তো যাই হোক, আমার মোটামুটি এদিকে রান্নাবান্না সবই রেডি হয়ে গেছে। দেখতে দেখতে দুপুর 2টো বেজেও গেল, তাই এখন খাবারটা বেড়ে নিচ্ছি। আর এই লেমন রাইসের সাথে কষা মাংসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলার দিকে একটুখানি বাইরে বেরিয়েছিলাম দোকানে যাওয়ার জন্য। তো রাস্তা দিয়ে যেতে যেতে এই টিউলিপ ফুলগুলো চোখে পড়লো। দূর থেকে এই টিউলিপ ফুলগুলোকে দেখে ভাবছিলাম বোধহয় কালো রঙের ফুল, কিন্তু খুব ভালোভাবে কাছ থেকে এসে দেখলাম যে কালো নয়, একদম ডার্ক চকলেট কালার। এই রকম কালারের টিউলিপ ফুল খুব একটা কিন্তু চোখে পড়ে না। আর তারপরে এইগুলো হচ্ছে রডোডেন্ড্রন। এতদিন ধরে এই ফুলটা শুধুমাত্র নামই শুনেছিলাম, কিন্তু ইংল্যান্ডে আসার পর থেকে ইংল্যান্ডের পার্কে, রাস্তায় ঘাটে সব জায়গাতে এই রডোডেন্ড্রন ফুলগুলোকে খুব চোখে পড়ে। বিশেষ করে এই লাইট পিঙ্ক বা ডিপ পিঙ্ক কালারটা ভীষণ পরিমাণে দেখতে পাওয়া যায়।
এদিকে দেখুন না, সন্ধ্যে 6টার সময় আমরা বাইরে বেরোলাম কেনাকাটা করতে আসার জন্য, কিন্তু এসে দেখছি সমস্ত দোকানপাট বন্ধ। এদিকের এই এক সমস্যা, যে কোনো ছুটির দিন হওয়া মানেই সকলেরই ছুটি, মানে দোকানপাট সব কিছুই বন্ধ থাকে। আজকে কিছু কিছু দোকান তো একেবারে খোলেইনি, আর কিছু দোকান খুলেছিল কিন্তু সেগুলো খুব তাড়াতাড়ি করে বন্ধ করে দিয়েছে। তাই এত বড় একটা শপিং মল অথচ কি ফাঁকা। যারা যারা এসেছে তারা তারা ওই আমাদেরই মতন জানতো না, কেনাকাটা করতে এসেছিল আর এখন ফাঁকা হাতে বাড়ি ফিরে যাচ্ছে। আমরাও আজকে এসেছিলাম এই পাউন্ডল্যান্ডে কেনাকাটা করার জন্য, কিন্তু আজকে তো আর কেনাকাটা করতে পারলাম না। তো তাই এখন এখান থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, ওই চারিদিকে একটুখানি ঘুরে বেরিয়ে বাড়ি ফিরে পড়ব। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, তো এই জায়গাটার নাম হলো পিকাডেলি গার্ডেন। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। চারিদিকে দোকানপাট তো আছেই, রাস্তা দিয়ে ট্রাম যাচ্ছে, বাস যাচ্ছে, আর চারিদিকে সারি সারি গাছপালা লাগানো। মাঝখানে অনেকটা ফাঁকা জায়গা, যেখানে লোকজন বসে বসে আড্ডা দেয় বা কেউ হয়তো গান করছে দেখা যায়। তো বেশ ভালো লাগে এই জায়গাটা। ওই যে দূরে যেমন দেখুন না, ওখানে একদল লোক বসে বসে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র দিয়ে বাজনা বাজাচ্ছে, একজন ভদ্রলোক তার তালে তালে নাচ করছেন, আর দাঁড়িয়ে থাকা লোকজনের মাঝখান থেকে কিছু কিছু লোকজন গিয়ে ওনাকে জয়েন করছেন আর ওনার সাথে নাচছেন। বেশ মজা লাগছিল দেখে। এখানে বেশ কিছুক্ষণ ধরে টাইম কাটিয়ে তারপরে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির সামনে যে কোঅপ স্টোরটা আছে, তো সেখানে গিয়েছিলাম।
আর একটা ব্ল্যাক কারেন্ট নিয়ে নিয়েছে,
ব্ল্যাক কারেন্টটা নিলাম।
ঠিক আছে চলো।
এখানে ম্যাঙ্গোটাও।
আরে দুধ নিয়ে নি, দাঁড়াও।
দুধ নেবে না? এ নাও মামা।
না কম আছে।
আগামীকাল যেহেতু অমাবস্যা আছে, তো তাই আজকে মেনলি বেরিয়েছিলাম পুজোর ফুলটা কেনার জন্য, যেটা তো কোথাও পেলাম না। আর আমাদের যেটুকুনি প্রয়োজন ছিল সেটুকুনি কেনাকাটা করা হয়ে গেছে। আর এদিকে এখন টুগ্গু ভেবে উঠতে পারছে না যে কোন কেকটা নেবে। আর ওর কেকটা বাছতে বাছতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।